দিদি দিদি না বারাসাত মেডিকেল কলেজ দিদি দিদি এক মিনিট এক মিনিট দিদি আমাদের মেডিকেল কলেজ বারাসাত মেডিকেল কলেজ দিদি শুনে যে দিদি দিদি আপনাকে তো অভিযোগ করলো একটা ফ্রিজের ব্যবস্থা এত বড় হসপিটাল জন্য বড় কিনে দিতে হয় আস্তে আস্তে দিদি শুনছে আস্তে অশ <laughs> <laughs> দিদি হাসপাতাল হাসপাতাল দিদি আপনি দেখে যান আর আপনার কাকুলি দিতে ডেকে নিয়ে আসেন দেহর চোখ তুলে ইচ্ছে ব্যবসা <laughs> করছে

আমরা আছি চাপ নেই আমাদের নিয়ে চাপ নেই আমি যারা কাজ করে রেখে আমি কাজ চলবে না